আলু মেথি করে থাকেন, আলু মেথির থেকে একটু বড়, যাতে কি কোনো মানে একদম গলে ঘেঁটে না যায়। আচ্ছা, রান্নাটা প্রায় প্রায় হচ্ছে, 5-7 মিনিট হয়ে গেছে। মোটামুটি তরকারি গলতে শুরু করেছে সবজিগুলো। আর একটু এবারে পালং শাকগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো, নেড়েই বড়িটা দিয়ে দেবো। দিয়ে মোটামুটি আরও 3-4 মিনিট রান্না করবো। আর এখন ঢাকা দিলে পালং শাকে জল ছেড়ে দেবো, যেন ঢাকা দেবো না, জাস্ট ভাজা ভাজার জন্য রাখবো। এই মোটামুটি আমাদের পালং শাকের চচ্চড়ি রেডি। ভালোই দেখতে হয়েছে, খেতেও ভালোই হবে। মিষ্টি আমি দিই না, অনেক পালং শাক মিষ্টি দেয়। এবার প্লেটিং, কলা পাতা ছিল বাড়িতে, ওই জন্য কলা পাতায় ভাত, চচ্চড়ি, ডালটা করা ছিল আগে। আর আজকের ননভেজ বলতে ওই ডিমের ডালনা। তো এই হলো আমাদের লাঞ্চ, আর লেবু লঙ্কা। তো এই মোটামুটি।